জয় মা জয় মা বলে ভূতনাথ থেকে জল তুলে সাইকেল নিয়ে তারাপীঠ ও কামাখ্যায় চলো।
জয় মা জয় মা। বন্ধুরা, আজ আমি এসেছি এক অনন্য ভক্তির সাক্ষী হতে। এখানে ভূতনাথ থেকে জল তুলে একদল ভক্ত সাইকেলে করে রওনা হয়েছে তারাপীঠ ও কামাখ্যা মায়ের উদ্দেশ্যে। এই যাত্রা শুধু পথ চলা নয়, এটা এক অগাধ বিশ্বাস, এক অনন্য ভক্তির প্রকাশ। দেখে সত্যিই গর্ব হয়, আজও মায়ের প্রতি এমন ভক্তি, এমন ত্যাগ আছে আমাদের সমাজে। চলো সবাই একসাথে বলি, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় ভূতনাথের জয়।
আজকে আমি এসেছি এই ভূতনাথ মন্দিরের এখানে, এই গঙ্গার ধারে। আর এখানে এসে দেখছি এই এনারা ছজন মিলে সাইকেলে করে যাচ্ছে। সে এখান থেকে তারাপীঠ, তারাপীঠ থেকে আবার যাবে কামাখ্যা।
शिवशङ्कराय शुद्धाय नीलकण्ठाय धीमहि भक्तवाञ्छितदातारं नमः कैलासवासिने। नमः सद्गुणदेवाय त्रिपुरान्तकाय नमो नमः।
দাদারা এই যে গঙ্গা থেকে স্নান করেছে, স্নান করছে, স্নান করে ঘটিতে জল নিয়ে সেই ঘটির মুখ আটকে নিচ্ছে। আর দাদা, আপনাদের প্ল্যানটা কি?
আমাদের প্ল্যান, আমরা এই পূর্ণ গঙ্গার জল নিয়ে প্রথমে যাব আমরা মা নলাটেশ্বরী, নলাটেশ্বরী মাকে স্নান করিয়ে কালী পুজোর দিন চলে যাবো মা তারাপীঠে। তারাপীঠ থেকে মাকে স্নান করাবো। আমাদের হোমযজ্ঞ হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড শান্তি উদ্দেশ্যে। হোমযজ্ঞ করে মাকে দর্শন করে আমরা নলেশ্বরী এই কামরূপ কামাখ্যায় চলে যাব। কামাখ্যা মাকে আমরা স্নান করাবো, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
টোটালটা আপনারা যাচ্ছেন কি?
আমরা সাইকেল নিয়ে, পুরোটাই সাইকেলে, ছজন আছি।
পুরোটাই সাইকেল নিয়ে যাচ্ছেন। কদিন লাগবে আপনাদের?
আমাদের টোটাল 10 দিন লাগবে।
10 দিনে তারাপীঠ হয়ে কামাখ্যা কভার হয়ে যাবে।
কামাখ্যা মায়ের কাছে চলে যাব।
মায়ের ডাকে যে ছুটে যায় তার জন্য পথের কষ্ট বলে কিছু থাকে না। ভূতনাথের পবিত্র ভূমি থেকে গঙ্গা জল তুলে এই ভক্তরা সাইকেলে করে রওনা হয়েছে এক অদম্য বিশ্বাস নিয়ে তারাপীঠ ও কামাখ্যা মায়ের আশীর্বাদ পেতে। দেখে সত্যিই গর্ব হয়, আজও মানুষ মায়ের ডাক শুনে নিজের স্বার্থ ভুলে পথ চলতে জানে। রোদে বৃষ্টিতে কাদা মাটিতে সব বাধা উপেক্ষা করে শুধু একটাই লক্ষ্য, মায়ের চরণে পবিত্র জল অর্পণ করা। এই হলো প্রকৃতি ভক্তির রূপ, যা আজও আমাদের হৃদয় ছুঁয়ে যায়। যারা এই যাত্রায় পা বাড়িয়েছে তারা জানেন, এটা শুধু শরীরের শক্তি নয়, এটা মনের শক্তি আর বিশ্বাসের জয়যাত্রা।
ভূতনাথ মন্দিরের সামনে চলে এসেছি।
আমাদের বয়োজ্যেষ্ঠ লোক মামা আছে, মামা কিছু বলতে চায়। মামা।
নামটা বলুন।
সমীর প্রামাণিক।
এখান থেকে কোথায় যাচ্ছেন আপনারা?
এখান থেকে আমরা রওনা নিই নলহাটি, নলহাটির থেকে তারাপীঠ হয়ে কামাখ্যা।
হ্যাঁ, বাহ, নাম কি?
গোপাল।
বাহ, আপনার নাম কি?
আমার নাম রতন প্রামাণিক।
আচ্ছা আচ্ছা, আপনার?
আমি নয়াপট্টিতে থাকি, আশিস কুমার বেরা।
আপনার নাম কি?
আমি কারলিয়া থাকি, সাধন প্রামাণিক।
বাহ, সবাই যাচ্ছে সেই এখান থেকে তারাপীঠ। জয় মা জয় মা বলে ভূতনাথ থেকে জল তুলে সাইকেল নিয়ে তারাপীঠ হয়ে কামাখ্যা। সবাই একসাথে বলো জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বামদেব। এনাদের সেই শুভ কামনা নিয়ে এনারা এখান থেকে সেই ভূতনাথ থেকে রওনা দিচ্ছে এক এক করে সাইকেল নিয়ে।
শেষ গন্তব্য তারাপীঠ ও কামাখ্যা, যেখানে মা নিজেই আশীর্বাদ করবেন তার সন্তানদের। তাদের এই যাত্রা যেন সফল হয়, মা যেন সকলের মঙ্গল করেন। বন্ধুরা, যদি তোমাদের এই ভক্তির যাত্রা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। মায়ের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। কমেন্টে জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় ভূতনাথের জয় লিখতে ভুলবে না।